হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় হচ্ছে সকাল দশটা। তো আজকে আমি ঘুম দিয়ে অনেক সকালেই উঠেছি। উঠে সকালের বাসি কাজকর্ম সেরে আমি চা বানিয়ে চা খেতে বসে পড়েছি, কারণ দশটা বাজে, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। ও হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বেশ ভালোই আছি। তো দেখো, ছেলে মেয়ে সব ঘুমোচ্ছে, ডেকেও তুলতে পারলাম না, দশটা বাজে। গতকাল রাতে ওরা অনেক রাতে ঘুমিয়েছে, তো তার জন্য এত ডাকছি কিছুতেই উঠছে না। তো আমি চা বানিয়ে গতকালের একটা পরোটা ছিল, ওই পরোটা দিয়ে আমি খেয়ে নিলাম, কারণ কাজ করতে করতে সত্যি খুব খিদে পেয়ে গেছে। আর এদেরকে তো ডেকে কোনো সাড়া নেই। তো যাই হোক, ওরা ঘুমোক, আমি আমার কাজ করি। বিছনাটাকে আজকে পরে তুলতে হবে, যেহেতু ওরা ঘুমাচ্ছে। যাই আমি ভাতটা বসিয়ে দিই। তো দেখো, আমি কাঠের উনুনে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি বাসন মেজেও রেখে দিয়েছি। বাসন সকালেই মেজেছি, বাসনগুলো আর কি তোলা হয়নি। চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। আর এদিকে এই যে নতুন আলু, নতুন আলুতে এত পরিমাণে বালি থাকে যে ধুয়ে রাখতে হয়। আর এদিকে ভাত কিন্তু আমার হয়ে গেল। ভাত হয়ে যাওয়ার পরে আমি ডাল বসিয়ে দিলাম। দেখো, আজকে ডাল ভাত আর ভাজাই রান্না হবে। তো এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, তারপরে ওদেরকে ডেকে তুললাম, উঠে গেছে ওরা। তারপর আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম। দেখো, ফাইনালি বিছনাটাকে গুছিয়ে নিলাম। আর এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা বাজে। ওরা উঠেছে পৌনে এগারোটা নাগাদ উঠেছে আজকে। তো যাই হোক, আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু আমার ডাল রান্না হচ্ছে। যাই গিয়ে দেখি ডালটার কি অবস্থা আছে। কাঠ দিয়ে বিছনা গোছাতে এসেছিলাম, দেখি আবার নিভে গেছে নাকি। আর যাওয়ার সময় টমেটো কেটে রেখেছি, আজকে টমেটো ডাল রান্না করব। যাওয়ার সময় টমেটোটাকে নিয়ে যায় বারান্দা থেকে। এই ঘরে আর বাইরে বাইরে রান্না করলে না বারবার ঘরে এসে এটা ওটা নিয়ে যেতে হয়। এই যে টমেটোটা আমি দিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছিলো। ডালের ডালটা মানে নুন হলুদ দিয়ে আমি খুব বিছনা তুলতে গেছিলাম, এসে টমেটোটা দিয়ে দিয়েছি। দেখো এবার একটু ফুটলে, টমেটোটা সেদ্ধ হলে আমি তো এই ডালের কাঁটা দিয়ে একটু টমেটোগুলোকে গালিয়ে দিই। আমি তো এইভাবেই টমেটো ডাল রান্না করি, তোমরা কীভাবে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার মতন এইভাবে করো নাকি। আমি প্রথমে ডালটাকে দিয়ে দিই, সেদ্ধ হয়ে গেলে জল দিয়ে নুন হলুদ দিয়ে টমেটোটা দিয়ে দিই। তারপর টমেটোটা যেই সেদ্ধ হয়ে যায় আমি দিয়ে দেবো ডালের কাঁটা দিয়ে আর কি টমেটোটাকে ইয়ে করে দেবো। আর আমার ডালের কাঁটাটা কালো না, কিন্তু ওটা লোহার, তার জন্য ওরকম কালো দেখতে লাগছে। তারপরে এইদিকে যাই হোক আমি ডালটাকে সম্বার দিয়ে নিই। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না। ওদিকে কাঁটা দিয়ে গালিয়ে আমি কড়াইতে তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো সর্ষে ফোড়ন। তোমরাও কি টমেটো ডালে সর্ষে ফোড়ন দাও? আমি সর্ষে ফোড়ন দিই। সর্ষে দিয়ে আমি একটু হাতা দিয়ে ঘেঁটে দিই, মানে আমি অল্প একটু সর্ষে দিই। তার আর সর্ষেগুলো ভেঙে দিলে না তরকারি সুন্দর একটা টেস্ট আসে। মানে অল্প সর্ষে দিই আর হাতা দিয়ে ঘেঁটে দিই, তাহলে না টমেটো সর্ষেগুলো ভেঙে যায়, বেশ খেতে সুন্দরও লাগে।
তো দেখো আমি এইভাবে ডাল রান্না করি। আর টমেটো ডালটা আমার মেয়ের খুব ফেভারিট ডাল। আর কড়াইটা আমার কাত হয়ে গেছে, সোজা করে দিই, হ্যাঁ, না হলে না ডালটা ফুটলেই পড়ে যেত। তো ফাইনালি আমার ডাল রান্না হয়ে গেছে। আর আমি সকালে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা কাচিনি, সকালে উঠে বাসন মেজে উঠোন ঝাড় দিয়ে রান্না বান্নার মধ্যে ঢুকে গেছিলাম। আর আজকে কিন্তু বেশি বেলা হয়নি, এখন বাজে সাড়ে বারোটা। দেখো আমার রান্না বান্না হয়ে কাচাকুচিও হয়ে যাচ্ছে। কাচাকুচি করে আমি হচ্ছে গিয়ে এদিকে বাসন মেজে নেবো। এদিকে চাদরটাকেও ভিজিয়ে রেখেছি, চাদরটা কাচা হয়ে গেছে, এবার শুধু ধোবো, বুঝেছো? অত কিছু দেখাইনি, মানে চাদর কাচা, জামা কাচা, নাইটি কাচা, এত কাচা দেখাতে গেলে তো এক ঘন্টা হয়ে যাবে না ভিডিও, ওই জন্য আমি শর্টে কেটে কেটে দেখিয়ে দিই। তো চাদরটাকে কেচে রেখেছিলাম, চাদরটাকে ধুয়ে দিই, ধুয়ে কিছুটা বাড়িতে মেলবো, কিছুটা বাগানে মেলবো। চাদরটা বাড়িতেই শুকিয়ে যাবে, আর না শুকালেও চাদরটা আজকে দরকার নেই, কালকে শুকোলেও হবে। তো যাই হোক, চাদরটাকে নিংড়ে নিই। আর চাদরটা যেন প্রচণ্ড ভারী, এই চাদরটা সুতির চাদর, অনলাইন থেকে নিয়েছিলাম, প্রচণ্ড ভারী চাদরটা। আমি কিনে নিই চাদরটা, আমার মা আমায় কিনে দিয়েছিল, আমি বললাম আমি কিনেছি, আমি কিনিনি। তো যাই হোক, মা আমাকে পুজোতে দিয়েছিলো। তো আমি চাদরটা মেলি, মেলে একটু বাসন আছে, অল্প একটু বাসন আছে, যেহেতু রান্নার পরে বাসন আর সকালের খাওয়ার বাসন। বাসনটাকে মেজে আমি হচ্ছে গিয়ে দিয়ে স্নান করে নেব। স্নান করে আজকে কাজ আছে, স্নান করে ছেলে বলছে গোল গোল করে আলু ভাজা খাবে, আলু ভাজবো, দু পিস বেগুন কেটে রেখেছিলাম, বেগুন ভাজবো, তারপরে ডাল ভিজিয়ে রেখেছি, ডাল বেটে ডালের বড়া করব। আজকে স্নান করে উঠেও কাজ আছে। তো তোমরা দেখলে আমি জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর এদিকে আমি বাসনটাকে ধুয়ে নিচ্ছি। আজকে অল্প একটুই বাসন আছে। তো স্নান করে আমি রান্না বান্না দিকে চলে আসবো। তো দেখো ফাইনালি আমি স্নান করে আলু কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই কড়াইটা কালো দেখছো তো, এটা কিন্তু গতকালকে আলু ভেজেছিলাম, সেই আলু ভাজাটাই রয়েছে। দেখো ওইটা অনেকটা তেল ছিল, এবার আজকে এটা তেলটা শেষ করে কড়াইটাকে মেজে রেখে দেবো, কারণ অতটা তেল আমি কোথায় রাখবো। তো আবার এইদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা হচ্ছে মুসুর ডাল, মুসুরির ডাল বাটা। পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আর একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দেবো, নুন হলুদ দিয়ে ব্যাস আমি একটু গরম গরম ডালের বড়া করে নেব। তো দেখো প্রথমে পেঁয়াজটাকে তো কেটে রেখে দিয়েছি, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, মানে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। এই যে একটু আমার না ডাল বাটাটা একটু ঝোল ঝোল হয়ে গেছে। আর পাশে দেখো স্যারিডন রয়েছে, কেন যেন মাথা যন্ত্রণা করছে, ভাত খেয়ে উঠে খেয়ে নেব। তো দেখো আমি যে বড়াগুলোকে করে নিচ্ছি একে একে। এই দেখো আলু ভাজা, আলু ভেজে তুলে রেখেছি, আর দু পিস বেগুন ভেজেও তুলে রেখে দিয়েছি। আর এবার আমি বড়া করে নেব। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আমি স্নান করে এসেছি একটা। এখন কিন্তু আমার আলু কেটে বড়া ডাল বেটে বড়া করতে করতে কিন্তু এখন সময় দুটো বাজতে দশ মিনিট বাকি। এখন আমার সব কিছু কমপ্লিট হলো। আর দেখো ফাইনালি আমরা খেতে বসে পড়লাম। আর ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।